ইটালি আসার কয়েক মাসের মধ্যে আপনারা পেপার করতে পারবেন। কয়েক মাস না হোক, 6 মাস বা এক বছরের মধ্যেই সব পেপার আপনাদের হয়ে যাবেন। এরকম কথাই আপনাদেরকে বলে না। বাংলাদেশ থেকে আসার সময় যখন আপনাদেরকে প্রতিশ্রুতি দেয় বা আপনারা অনেকেই ভাবেন যে আগে ইটালি যাই, ইটালি আগে পৌঁছতে পারলে, ইটালির মাটিতে পা দিতে পারলে কোনো সমস্যা নাই, তারপরে পেপার যখন হয় তখন দেখা যাবে। ঠিক এরকম চিন্তা ভাবনা করে আপনারা অনেকে ইটালি আসতেছেন এবং ইটালি আসার পরে যেটা আপনারা দেখতেছেন সেটা হচ্ছে যে কাগজ করা তো দূরের কথা, যে কোম্পানির মাধ্যমে আসছেন সেই কোম্পানির মালিককেও আপনারা খুঁজে পাচ্ছেন না। তাহলে ইটালি আসার পরে আপনাদের গতি কি হবে? ইটালি আসার পরে আপনারা পেপারটা কিভাবে করবেন? হয়তো অনেকেই ইটালিতে 4-5 বছর ধরে আছেন, কিন্তু মালিকের সমস্যার কারণে বা কন্ট্রাক্টে কাজ পাওয়ার কারণে আপনারা কাজ পাচ্ছেন না বা ডকুমেন্ট তো করতেই পারছেন না। ইটালিতে যদি আপনাদের পেপার করতে হয়, সবার আগে একটা মালিক খুঁজে বের করতে হবে। যে মালিকের মাধ্যমে আসছেন সে যদি আপনাদের ডকুমেন্ট করে না দেয়, তাহলে আপনারা একজন উকিলের মাধ্যমে নতুন কোনো আপিলের মালিকের জন্য অ্যাপ্লাই করতে পারেন কোর্টে। আর সেটা যদি মঞ্জুর হয় তাহলে আপনি অন্য মালিক খুঁজে আপনার যে স্টে পারমিটটা আছে সেটা করতে পারবেন। দুঃখবশত ইটালিতে এগুলি আপনারা করতে পারেন না, কারণ ইটালিয়ান ভাষা সম্পর্কে আপনাদের বিন্দুমাত্র ধারণা নাই। তাই আপনারা যারা ইটালিতে আসতে চান, সবার আগে চেষ্টা করবেন ইটালিয়ান ভাষাটা শিখতে। আর আপনাদেরকে একবার না হাজার বারও যদি বলি যে ইটালিতে তাড়াতাড়ি পেপার করতে পারবেন না, আপনারা তো বিশ্বাস করবেন না। তাই ইটালিতে এসে দেখুন কতদিন সময় লাগে।